গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম দেরাদুন থেকে। আমি সুদেষ্ণা। এখন এগারোটা বাজে। চান ধান করে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি। আর ওদিকে সুরেশ কাজ করতে চলে এসছে আজকে, কারণ আজকে সোমবার। ও সোমবার কি মঙ্গলবারের মধ্যেই ও আসে। তো আজকে চলে এসছে ও কাজ করতে। ওকে বললাম কিছু কাজ আছে তুই করে দে আজকে।
ठीक।
হুম। कितना तक आ जाएगा?
उधर भी है ना।
इतना ईट है क्या?
तो बहुत।
देख ले फिर। এদিকে রান্নাঘরে চলে এসেছি, ভাতটা বসিয়ে দিই। আজকে ভাত মাছের ঝোল রান্না হবে। আর মেয়ে ভাত মাছের ঝোল খুব একটা খেতে চায় না শীতকালে, ওর জন্য পরোটা, আলুর দম আর আলু বিটের একটা ভাজা ভাজা আছে, ওই দিয়ে ও খেয়ে নেবে আজকে। প্রতিদিনের যে টুকটাক জামা কাপড়গুলো হয় সেগুলো প্রতিদিন হয়তো কাচা হয় না, একদিন অন্তর অন্তর ওয়াশিং মেশিন চালিয়ে দিই। সোয়েটার, জামা কাপড় সেগুলো একবারে কাচা হয়ে যায়। তো আজকে রোদ খুব সুন্দর উঠেছে, তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আকাশটা কিন্তু আজকে বড় ঝকঝকে নীল, খুব সুন্দর লাগছে। এদিকে রান্না কমপ্লিট। আলুর দম, আলু বিটের একটা তরকারি আর পরোটা মেয়েকে দিয়ে দিলাম, ও খেয়ে নিল। আর ওদিকে আমরা দুজনে বসে গেলাম মাছের ঝোল ভাত নিয়ে। চলুন তাহলে আজ এই পর্যন্ত রাখছি। আর আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে আমরা এগোতে পারছি না। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।